কিন্তু এই মোমেন্টে আমি একদম চুপ। মন খারাপ, ও চলে যাবে তো, ওই জন্য ওকে জরু করে রেখেছে ফ্লাক্সটা। লোভে পাপ পাপে মৃত্যু। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে ঘরটা দেখাবো। ঘরটা আরেকটু অন্যরকম হয়েছে, স্টেপ বাই স্টেপ অন্যরকম হয়েছে। আগের ভিডিওটা তো দেখিয়েছি, আলমারিটা বিক্রি করে দিলাম, প্লাস কিটা যেন করা হলো, আলমারিটা গেল, ও মিট কেসটা ছিল রান্নাঘরে, ওইটা গেল, আর ডাইনিং টেবিলটা বিক্রি করে দিয়েছি। আপাতত ডাইনিং টেবিল কেনা হয়নি, মানে আমার বর কেনার জন্য একদম ছুকপুক ছুকপুক করছে, আমি কিনতে দিচ্ছি না। কারণ দেখো এখান থেকে আবার শিফট করবো, আবার লটবহর বাড়বে। আমরা যা করার ওইখানে গিয়ে করবো, যে ভাড়া যে ফ্ল্যাট হোক বাড়ি হোক, আমাদের প্রোমোটার যেখানে দেবে সেখানে গিয়ে করবো। যদিও উনি বলেছে আমার কাকার বন্ধুতে যে তোমাদের চয়েস হবে সেখানেই দেবো, দু তিনটে দেখাবো। তো ওখানে গিয়ে একবারে ডাইনিং টেবিলটা করবো। এখন একটা ছোট্ট টেবিল ছিল এখানে কম্পিউটারের পাশে, তোমাদের দেখাচ্ছি ঘরটা, বুঝতে পারবে। সেটার মধ্যে খাচ্ছি আমি আর ভাই। আমার বর নিচে বসে খেতে খুব ভালোবাসে, এতদিনে পেয়েছে একটা সুযোগ নিচে বসে খাওয়ার, তো নিচে বসে খাচ্ছে। মাঝে মাঝে ওর সাথে আমি খাই। আর ভাইয়ের অ্যাকচুয়ালি নিচে বসে উঠতে খুব অসুবিধা হয়, কারণ হাঁটাচলা করতেই তো প্রবলেম, খুব কষ্ট করে হাঁটে, মানে নিজের মানে উপরে নিজের স্টেডি থেকে, মানে খুব মনের জোরেও হাঁটে। তো নিচে বসে না উঠতে খুব কষ্ট, আর আমার নিচে বসে খেতে ভালো লাগে না সত্যি করে। তো চলো তোমাদের ঘরটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। আবার আরেকটা স্টেপ অন্যরকম হবে, এই করতে করতে সব চলে যাবো আমরা। রুমটা দেখাই, দেখো এখানে ডাইনিং টেবিলটা ছিল, সেটা সরে এখন এইটা এনেছি। মানে এই পাশটাতে ভাই খায়, এই পাশটাতে আমি খাই, এই যে এই পাশটাতে আমি খাই, এখানে আমি খাই, এখানে ভাই খাই, দুজনে হয়ে যায়। মিক্সি ফিক্সি সরিয়ে দিই। আর চলো ভাইয়ের রুমটায় নিয়ে যাই। ভাই এতক্ষণে ঘুম থেকে উঠলো আমার। এই যে ভাই, এখানে আলমারিটা ছিল দেখো, এখান থেকে আলমারিটা সরে গেছে। এই এই ঘরটার এই কন্ডিশন। আর আমাদের রুমে দেখাই, আমাদের রুম বলতে আমাদের অ্যাটাচ তো কিচেন, কিচেনটা দেখো, কিচেনটা এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। মিট কেসটা ছিল এইখানে, মিট কেসটা এইখানে ছিল, তোমরা দেখেছো। এই সেলটার এখানে মিট কেসটা ছিল, এটা সরে গেছে। সরে গিয়ে লাইটটা জ্বালাই, হ্যাঁ দেখো এইভাবে সাজানো হয়েছে। আর এখানে আমার ফ্যাক্টরিতে জোরদার কাজকর্ম চলছে, মাছ ভাজছি। আজকে বিকেলে রাত্রিবেলা আমি মাছ খাবো না, একটু ঘুগনি করবো, রুটি দিয়ে খাবো। আমার খুব ঘুগনি খেতে ইচ্ছা করছে, মাছ খাবে এরা, আর বরমশাই তো রাত্রেই খাবে। চলো আর এখানে হচ্ছে ভাত পাতে দেবার যোগ্য তৈরি হচ্ছে। তোমাদের একটা কথা বলতে ভুলে গেলাম, ক্যামেরাটা অফ করে মনে পড়লো যে এবারে ইচ্ছে আছে এই শোকেসটা বিক্রি হবে, আর এই ঘরের বিক্রি হবে তোমাদের এইটা। এই বাসনের শোকেসটা দেখো খালি করে ফেলেছি, এটাকে বিক্রি করা হবে। এই পিনাট বাটারে এটা খালি, আর এটা ফ্লাক্সটা উল্টে আছে, মন খারাপ, ও চলে যাবে তো ওই জন্য ওকে জরু করে রেখেছে, ফ্লাক্সটা জরু করে শুয়ে আছে। তো চলো এই দুটো সেল করার এবারে ইচ্ছা আছে, দেখা যাক কতটুকু কি হয়, কি করতে পারি। চলো ঘরগুলো না দেখো, রুমগুলো না অনেক বড় বড় লাগছে, ফার্নিচার কম থাকলে রুম এমনি বড়ই দেখা। এই জায়গাটা কত সুন্দর এখন ফাঁকা ফাঁকা লাগছে ভাইয়ের রুমের, তাই না? আর কিচেনটাকে চলো আবার নিয়ে যাই, কিচেনটাতে দেখবে। চলো চলো কিচেনে নিয়ে যাই তোমাদের। কিচেনের এই জায়গাটাও কি পরিষ্কার লাগছে না, আর কত বড় লাগছে, মানে কি সুন্দর লাগছে জিনিসগুলো। এখানে আলুটা রেখেছি, আর একটা র্যাক নিয়ে ঝুড়ি টুড়িগুলো রেখে দিয়েছি এখানে। তো চলো এখন আসছি, অনেকবারই বলি আসতে আসছি, কিন্তু ছাড়িতে যে পারি না। তো দেখো বন্ধুরা, ছেড়ে গিয়েও আবার তোমাদের ধরে ফেললাম আমার এই লাঠি সোটা নিয়ে ঘর মোছার টাইমে। তবে হ্যাঁ, একটা কথা ঠিক, এই লাঠি দিয়ে মুছতে কিন্তু খুব সুবিধা। প্রথম প্রথম আমার খুবই অসুবিধা হচ্ছিল, এখন সেই অসুবিধাটাকে আমি জয় করে নিয়েছি। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। দেখো জয় করে নিয়েছি। এখন আর লাঠি দিয়ে ঘর মুছতে আমার অসুবিধা হয় না, আর টাইমটা অনেক শর্ট হয়ে গেছে। আগে অনেকক্ষণ লাগতো ঘর মুছতে, এখন টাইম লাগে না। এরকম ঘর মুছছি আর অনেক কিছু চিন্তা করছি। তোমাদের কাছে একটা কথা শেয়ার করি, যে নিচে যে কাকিমা আছে ভাড়া, তো ওরা তো চলে যাচ্ছে, ওরা যাচ্ছে তোমাদের দু তারিখে, দু তারিখে চলে যাচ্ছে। তো এখন খুব জোরদার গল্প গুজব চলছে, যদিও ভিডিও শ্যুট আমি করি না। একটু বয়স্ক মানুষগুলো না কেমন যেন একটু ভিডিও করাটা পছন্দ করে না, কেন পছন্দ করে না আমি বুঝতে পারি না, কি গায়ে ঘামাচ্ছি না চুলকুনি ভিডিওর নামে আমি জানি না। তো যাই হোক, কথা টথা বলছে, ও মা কাকিমা না হট করে বলছে যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলে একটা মেয়ে বলছে হেলে দুলে কি যে ক্যামেরা নিয়ে নিয়ে করছে। উনি অবশ্য জানে না যে আমি ভিডিও করি, জানো তো, আমি তো উপরে থাকি, উপরে করি নিজের মতন, কোনোদিনও ক্যামেরা অন করে নিচে আমি যাইও না, তাহলে তো ভিডিওতে তোমরা দেখতেই পেতে। তো বলছে হেলে দুলে একটা মেয়ে, মনে হচ্ছে হেলে সাপ, ক্যামেরা নিয়ে যেন কি করছে। তো আমি বললাম কি করছে মানে, বলছে কি জানি, আমি বাড়ি এসে রাখিকে বললাম, মানে ওনার মেয়েকে বললো, বলছে রাখিকে বললাম যে রাখি একটা মেয়ে যে হেলে দুলে কি করছে না, আমার মনে হচ্ছিল না পিছনে একটা থাপ্পড় মারি। তখন রাখি বলেছে তোমার কি এসে যায়, ও রিল করছিল। বলছে এগুলো যে কোন সং বেরিয়েছে, মানে রিল নিয়ে এক্সেট্রা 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 অনেক কথা কাকিমা বলে গেল। আমি অনেকক্ষণ ধরে কাকিমার সঙ্গে গল্প করছিলাম, কিন্তু এই মোমেন্টে আমি একদম চুপ।
আমি তো বলতে পারছি না কাকিমা, এই পথের পথিক তো আমিও, আমি উপরে থাকি, গোপনে গোপনে কি করি তুমি তো জানতে পারো না, তুমি মনে করছো সুজাতা বোধহয় এই পথের পথিক নয়। তা আমি আর চুপচাপ শুনলাম, আর হাসিও পাচ্ছে। তা ভাবছি এই কথাটা বরকে এখনও বলা হয়নি, চিন্ময়কে বলবো, চিন্ময় জানো তো কাকিমা তো রিল নিয়ে বলছে, আর আমি একদম চুপচাপ ছিলাম। তো যাই হোক, আমি গল্প গল্প করে চলে এলাম। তো এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে আমি হাসতে হাসতে না একদম স্তব্ধ হয়ে গেছি। ওরে বাবা, ভাগ্যে আমি কিছু বলিনি। কাকিমা তো ফেসবুক টেসবুক কিছু করে না, ওনার ছোটো ফোন, কাজে কিছুই জানে না। মানে সুজাতা যে কোন জগতে থাকে এটা উনি বুঝতে পারছে না, আর আমি গোপনে গোপনে কী করি উনি তো জানতে পারছে না। মানে কি একটা কথা আছে না কি, ডুবে ডুবে জল খায় একাদশীর বাবাও টের পায় না, আমার অবস্থা হয়েছে তাই। তো চলো ঘর মুছতে মুছতে তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করলাম। আর এখন আমি এখন কি করছি বলো তো, লাঞ্চ করে বসে আছি আর ভয়েস ওভারটা দিচ্ছি। তো চলো দেখো চলে এসেছি ঘুগনি করতে, ইচ্ছে হয়েছে খেতে তো আমাকে হবেই। হ্যাঁ, তো ঘুগনি রান্না করছি, ঘুগনি রান্না করে একটু বরের সাথে বেরোবো, মানে বাজারে যাব। বাজারে যাবো বলতে মানে বা সবজি বাজার না, এমনি টুকটাক কেনাকাটা করতে যাব। তো ঘুগনিটা করে নিই। আর ঘুগনি করছি বটে, কিন্তু বহুত গরম লাগছে জানো, বুঝতে পারিনি যে বিকেলবেলা, এমনি আমার বিকেলবেলা ইচ্ছে করে না, কিন্তু যে খাবার লালসা, লোভে পা পাপে মৃত্যু, আমার অবস্থা হয়েছে তাই। তো ঘুগনি ইচ্ছা হয়েছে, আমি তো একলা খাবো না, তিনজনেই খাবো। আমি আবার দিয়ে থুয়ে খেতে খুব ভালোবাসি জানো, একলা একলা আমি কিছু খাই না। তো এরা সব খাবার মালিক, আমি হচ্ছি বানাবার মালিক। তো ঘুগনিটা শেষ হলে ওর সঙ্গে বেরোবো। এই যে ওখানে বসে আছে আর কি, দেখালাম না, খালি গায়ে বসে আছে। আমাকে বলছে হলো, আমি দাঁড়াও হবে। আবার না হলেও তো আমাকে মনে মনে বলবে যে কীরকম রান্না করেছে, রান্না করতে ইচ্ছে করে নি তাই এভাবে রান্না করেছে। তো চলো অনেক কথাই শেয়ার করলাম। আর একটা আমার বিষাদময় দিন আসছে, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো কেন আমার সব থেকে বিষাদময় দিন ওইটা, আমি ভুলতে পারি না ওই দিনটাকে। এত হাসি খুশি আনন্দে থাকি তোমরা দেখো, কিন্তু ওই দিনটা এলে না আমার মনটা খুব খারাপ হয়ে যায়। যাক, সে কথা এই ভিডিওটা বললাম না, এই ভিডিওটা যেমন আনন্দ মনে করে গেলাম সেভাবেই করি। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে, জানতে পারবে, সবই বুঝতে পারবে। আমি জীবনের কি মহামূল্যবান জিনিস হারিয়ে তাও আজকে এত হাসি খুশিভাবে থাকি। তবে একটা কথাই বলি, পাশের সঙ্গী যদি ঠিক থাকে মানুষ সব ভুলে যেতে পারে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ঘ্যাটের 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 করে ঘুগনি নেড়ে ভিডিওটা এন্ড করলাম। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। Tata, bye.